নমস্কার বন্ধুরা, আজ আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষ উচ্ছে আলুর তরকারি। এই গরমের দিনে উচ্ছে আলুর তরকারি গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা Jaya Cooking Channel-এর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন কীভাবে বানাই এক একে দেখে নিই। দেখুন বন্ধুরা, এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি। এখানে দুটো উচ্ছে আমি লম্বা করে কেটে নিয়েছি, উচ্ছের দানাটা আমি ফেলে দিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি গোটা দুটো কাঁচা লঙ্কা। এবার আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নেব। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি উচ্ছের মধ্যে সামান্য পরিমাণে নুন আর একটু হলুদ গুঁড়ো মেখে নিয়েছি। এখন উচ্ছেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। দেখুন উচ্ছেগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি উচ্ছের মধ্যে কেটে রাখা আলুগুলিকেও দিয়ে দিচ্ছি। এবার আলুগুলিকে আমি হালকা করেই ভেজে নেব উচ্ছের সঙ্গে। দেখুন আলুটা আমি হালকা করেই ভেজে নিয়েছি উচ্ছের সঙ্গে। এবার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন আলু আর উচ্ছেটাকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও একটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নিয়েছি। এখন তেলের মধ্যে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে একটা টমেটো আমি ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি। এখন আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। টমেটোটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো মিলিয়ে 1 চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি সামান্য পরিমাণে মশলা বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মশলা যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো কষানো হবে এই উচ্ছের তরকারিটা টেস্টি হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে আর আলু। এবার মশলার সঙ্গে উচ্ছে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন উচ্ছে আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এই তরকারিটা মাখো মাখো হবে। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি দেখে নেবো আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার আমি 1 মিনিটের মতো রান্না করে নেব।
দেখুন, রান্নাটা একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে দেব। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে দিয়েছিলাম, কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পরিবেশন করে দিয়েছি। এইভাবে আপনারা উচ্ছে আলুর তরকারি গরম গরম ভাতের সঙ্গে একবার হলেও খেয়ে দেখুন, ভালো লাগে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।